তো যিশাইয় 53 অধ্যায় 2 থেকে 5। তো কিছু অংশ এখানে বলতে চাই। তো যেসব অনেক মানুষ বলে যে যীশু কেন মারা হলো, তাকে কী কারণে মারা গেল, তো অনেক বিষয় আছে, তো আমি সেটা বলবো না। কিন্তু যীশু আমাদের জন্য কি করেছেন এটা আমি অবশ্যই এখানে বলবো, পরমেশ্বরের বাক্য থেকে তুলে ধরবো। তো অবশ্যই এটা প্রত্যেকে শুনবেন, আর প্রত্যেকে ভিডিওটা অবশ্যই শুনবেন এবং ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তো খুব সুন্দর, প্রত্যেককে ঈশ্বর এই বাক্যে দ্বারা আশীর্বাদ করবেন, আমার বিশ্বাস। প্রত্যেকে মন দিয়ে প্রথম থেকে ভিডিওটা সম্পূর্ণভাবে শুনবেন। তো কারণ তিনি তাহার সম্মুখে চারার ন্যায় এবং শুষ্ক ভূমিতে উৎপন্ন মূলের ন্যায় উঠিলেন। তাহার এমন রূপ কি শোভা নাই যে তাহার প্রতি দৃষ্টি করি, এবং এমন আকৃতি নাই যে তাহাকে ভালোবাসি। তিনি অবজ্ঞাত ও মনুষ্যদের ত্যাজ্য, ব্যথার পাত্র ও যাতনার পরিচিত হইলেন। লোকে যাহা হইতে মুখ আচ্ছাদন করে, তাহার ন্যায় তিনি অবগত হইলেন, আর আমরা তাহাকে মান্য করি নাই। সত্য, আমাদের যাতনা সকল তিনি তুলিয়া লইয়াছেন, আমাদের ব্যথা সকল তিনি বহন করিয়াছেন। তবুও আমরা মনে করিলাম না, তবুও আমরা মনে করিলাম তিনি আহত, ঈশ্বর কর্তৃত্ব প্রহারিত ও দুঃখার্ত। কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন। আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপরে বর্তিল এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। খুব সুন্দর পয়েন্টটা, যে পরমেশ্বর বাক্যটা খুব সুন্দর দিয়েছে যে পুরাতন নিয়মে যিশাইয় 53-র 2 থেকে 5। তো যিশুকে একটা মনে করুন একটা গাছ, যে কোনো গাছ পাতা, সেটাকে মুচড়ে যদি রোডের মধ্যে ফেলে দেওয়া যায়, আপনি কি চিনতে পারবেন ওটা কী গাছের পাতা ছিল? ওটা কী গাছের পাতা ছিল আপনি কি জানতে পারবেন? তো কী করে জানবেন? যখন ওটাকে আপনি চেক করবেন, শুঁকে দেখবেন, নাকে লাগিয়ে দেখবেন, যেটা সেন্ট আপনার মধ্যে আসবে, আপনার নাকের ভেতরে যখন যাবে তখন আপনি এটা অনুভব করবেন এটা এই গাছের পাতা হতে পারে। সেরকমভাবে আপনি যখন যিশুকে বিশ্বাস করবেন, সত্যি আপনি যিশুকে জানতে পারবেন তিনি আমাদের জন্য কেন মারা গেলেন, তিনি কেন আমাদের জন্য ক্রুশবিদ্ধ হলেন, বা কেন তাকে কেন মারা হয়েছে। যখন আপনি সম্পূর্ণভাবে যিশুর কাছে আসবেন, যিশুর বাক্যকে বিশ্বাস করবেন, গ্রহণ করবেন, ব্যাস আপনাকে ঈশ্বর সমস্ত কিছু বুঝিয়ে দেবে যে আপনি যে আমার পুত্র যীশু কেন মারা গেছে, আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন ঈশ্বরের কাছে যখন আসবেন। তো সেরকম আপনি যদি দূরে থাকেন, আর সেই যিশু হলো সেই গাছ যে তাকে মুচড়ে সে পাতাকে রোডের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, এবং যে মানুষগুলো যিশুর কাছে আসে এবং আসে নাই, তারা জানতে পারবে না, তারা দূর থেকেই তারা দেখবে, কিন্তু বুঝতে পারবে যিশু আসলে কি, তাই না? তো এই জন্য তিনি বলছেন যে তাহার এমন রূপ কি শোভা নাই যে তাহার প্রতি দৃষ্টি করি। ঈশ্বর যে আমাদের জন্য তার পুত্রকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, আর তিনি যে আমাদের জন্য এতটাই মানে কষ্ট ভোগ করছেন, আর এতটাই তিনি যে আমাদের জন্য নিজের কষ্টকে চেপে রেখেছেন আমাদের খুশির জন্য, আমাদের আনন্দের জন্য। সত্য তো সত্য ঈশ্বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের আনন্দের জন্য তার পুত্রকে পাঠিয়েছেন, যেন আমরা আনন্দ থাকতে পারি, আমরা খুশিতে থাকতে পারি। তাই তার এমন আকৃতি নয় তাকে ভালোবাসি। সত্য ঈশ্বরকে ধন্যবাদ যে আমাদের ভালোর জন্য, আমাদের মঙ্গলের জন্য ঈশ্বর তার একজাত পুত্রকে পাঠিয়ে দিয়েছেন। তো দেখুন, তিনি বলছে, 3 পদে বলছে, তিনি অবগত ও মনুষ্যদের তার্য ব্যথার পাত্র, যাতনা পরিচিত হলেন। দেখুন, মানে আমাদের জন্য তিনি ব্যথার পাত্র হইলেন, যাতনার পাত্র পরিচিত হইলেন। তিনি আমাদের জন্য, এই সমস্ত জগতের মানুষের জন্য, সমস্ত মানুষদের জন্য তিনি কি হলেন? ব্যথার পাত্র, যাতনার পাত্র হলেন। তিনি আমাদের জন্য যাতনার পাত্র হলেন, তিনি ব্যথার পাত্র হলেন। আমরা কারো ব্যথার পাত্র হতে পারবো, আমরা কারো হয়ে যাতনার পাত্র হতে পারবো, কিন্তু তিনি আমাদের জন্য, আমাদের ভালোর জন্য, আমাদের মঙ্গলের জন্য যিশু সমস্ত কষ্ট, যন্ত্রণা, পাপ তিনি তুলে নিলেন আর আমাদেরকে আনন্দ খুশি রাখলেন, যাতে আমরা সর্বসময় আমরা খুশি আর আনন্দ থাকতে পারি। তাই তিনি কী হলেন? 3 পদে পাঠ দেখলে আপনি বুঝতে পারবেন কি বলছেন, যে ব্যথার পাত্র ও যাতনা পরিচিত হইলেন। তিনি ব্যথার পাত্র ও যাতনার পরিচিত হইলেন। সত্য ঈশ্বর ধন্যবাদ। আর লোকে লোকে যাহা হইতে মুখে আচ্ছাদন করে, তাহার ন্যায় তিনি অবগত হইলেন। আর আমরা তাহাকে মান্য, আমরা তাকে মানি না, আমরা তাকে মান্য করি না, তাকে আমরা সম্মান করি না, তাকে আমরা অসম্মান করি। কারণ তিনি কি ঈশ্বর নাকি? তিনি কি ঈশ্বরের পুত্র? আমার এরকম অনেক সময় আমাদের মনে এরকম মানে মনোভাব হয়, আমাদের অ্যাটিটিউড এরকম হয়ে থাকে কিছু কিছু সময় যে আমরা এরকম করি, ও নাকি ঈশ্বর নাকি, ও নাকি ঈশ্বরের পুত্র নাকি, ও একে ভাববাদী ছিলেন, বিভিন্ন রকম বিভিন্ন জন বলে এভাবে, বিভিন্ন জন বিভিন্ন জন এভাবে বলে। তো সত্যি এখানে যে তো আমরা তাকে সম্মান করি না, আমরা মান্য করি না। দেখুন, আজকে খ্রিস্ট বিশ্বাসী, আজ যারা যিশুকে বিশ্বাস করেন তাদেরকে অনেক মানুষ অনেক রকম কিছু বলে, কারণ তারা যিশুকে জানে না, তারা যিশুকে সম্মান করতে পারে এই কারণে তারা জানে না, এবং জেনেও অনেক মানুষ তাকে মানতে পারছে না। এই জন্য কি আমরা তাকে মান্য করি নাই। আজ 4 পদে যান, সেখানে কি বলে দেখুন, সত্য আমাদের যাতনা সকল তিনি তুলিয়া লইয়াছেন। দেখুন, আমাদের যাতনা সকল, আমাদের পাপ, আমাদের কষ্ট, আমাদের রোগ, আমাদের যন্ত্রণা, আমাদের সমস্ত শারীরিক অসুস্থতা, সমস্ত কিছু তিনি আমাদের তুলে লইয়াছেন। তিনি তুলে নিয়েছেন যে আমরা সব সময়কার জন্য কি শান্তিতে বাস করতে পারি, শান্তি সুন্দরভাবে চলতে পারি। তাহার জন্য কি করলেন, কি বলছেন, সকল তিনি তুলিয়া লইয়াছেন। 4 পদে যাবেন, দেখবেন আমাদের ব্যথা সকল তিনি বহন করিয়াছেন, আমাদের কষ্ট, যন্ত্রণা, ব্যথা, পাপ তিনি বহন করেছেন। তবুও আমরা মনে করিলাম তিনি আহত, ঈশ্বরের প্রহারিত, দুঃখার্ত। তবুও আমরা মনে করছি না যে তিনি আমাদের জন্য করছে। তিনি যে আমাদের জন্য কষ্ট করছেন বা কষ্ট করেছেন, আমাদের জন্য তিনি যাতনা তুলে নিয়েছেন, যে তাকে বেত্রাঘাত করা হয়েছে, বিভিন্নভাবে তাকে তাড়না করা হয়েছে, বিভিন্ন রকমভাবে তাকে আঘাত করা হয়েছে, আমরা সেটা মনে করছি না। আমরা তবু ভাবছি এটা ঈশ্বরের জন্য তিনি করছেন, কিন্তু আমরা নিজের জন্য কখনো ভাবছি না যে ঈশ্বর আমাদের মঙ্গলের জন্য তিনি যিশুকে কষ্ট রেখেছেন এবং সেই কষ্ট আমাদের আনন্দ হলো। তো 5-এ যান, দেখুন ওখানে আপনি আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ। দেখুন, আমাদের অধর্মের জন্য তিনি নিজেকে বিদ্ধ হলেন, তিনি ক্রুশবিদ্ধ হলেন। আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হলেন। আমাদের অপরাধের জন্য, আমাদের পাপের জন্য তিনি নিজেকে বলি দিলেন। কি আমরা কারোর জন্য জীবন দিতে পারবো? আমরা কি কারোর জন্য প্রাণ দিতে পারবো? না, আমরা পারি না, আমরা পারবো না। কিন্তু আমাদের প্রভু যিশু দেখুন, এখানে প্রত্যেকটা আজকে জগতের মানুষের জন্য তিনি প্রাণ দিলেন ক্রুশে। তিনি আমাদের পাপের জন্য তিনি নিজেকে চূর্ণ করলেন, আমাদের পাপের জন্য নিজেকে হত্যা করলেন, আমাদের পাপের জন্য তিনি বলি দিলেন। সত্য ঈশ্বর, যে ঈশ্বরকে ধন্যবাদ যে তার পুত্র প্রেরণকে পাঠিয়ে, তার পুত্রকে পাঠিয়ে আমরা সত্যি আজকে আরোগ্যতা পাচ্ছি, আমরা জীবনকে সুন্দরভাবে চলার একটা মানে রাস্তা পাচ্ছি। তাই সত্য ঈশ্বরকে আপনারা ধন্যবাদ করুন যারা যিশুকে বিশ্বাস করেন। সত্য আপনাদের জীবনে ঈশ্বর অনেক মঙ্গল নিয়ে আসবে যারা যিশুকে বিশ্বাস করেছেন। সত্য এই বাক্য, একটা বাক্য মিথ্যা হবে না, কারণ ঈশ্বরের বাক্য আকাশে বৃষ্টির মতো, যে আকাশ থেকে মানে এই নিচে সে নিচে আসে এবং সে সেই বৃষ্টি উপর থেকে ফিরে যায় না, সেরকম ঈশ্বরের কথা একটা বাক্য মানে মিথ্যা হবে না। প্রত্যেকটা বাক্য পরমেশ্বরের পবিত্র এবং সত্য, ঈশ্বর যা বলেছে তাই ঘটবে। তো সত্য যে ঈশ্বর আমাদেরকে বলছেন, আমাদের অধর্মের নিমিত্ত চূর্ণ হইলেন, আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপরে বর্তিল। আমাদের শান্তিজনক শাস্তি, আমাদের শান্তি সমস্ত তিনি তুলে নিলেন। অর্থাৎ সমস্ত আমাদের কষ্ট, রোগ, পাপ তিনি ক্রুশে দিলেন। আর সেই আমাদের প্রভু যিশুর মানে ক্ষত বিক্ষত এবং ক্রুশবিদ্ধ হওয়ার দ্বারাই আমরা প্রত্যেকে আরোগ্য লাভ করলাম। এখানে ঈশ্বর আশীর্বাদ আমাদের ছিল যে তিনি এই জন্য মরলেন যেন আমরা প্রত্যেককে পাপ থেকে পরিত্রাণ পাই এবং আমরা প্রত্যেকে ঈশ্বরের নিকটে যেতে পারি। তার জন্য সত্য ঈশ্বর আমাদেরকে কি তার পুত্র যিশুকে বলি দিলেন যেন আমরা প্রত্যেকে কি যিশুকে জেনে আমরা পরিত্রাণ লাভ করতে পারি। এর জন্য তিনি আমাদের আরোগ্য মানে কি বলছেন যে আমাদের শান্তিজনক শাস্তি তার উপরে বর্তিল। আমাদের শাস্তি, ঈশ্বর যে আমাদের ঈশ্বরের কাছে শাস্তি পেতাম, ঈশ্বরের কাছে যে আমরা সাজা পেতাম, সে সকল সাজা, সেই সকল সাজা, সে সকল যাতনা, সে সকল পাপ যিশু একাই তিনি ক্রুশে তুলে নিলেন। তো সত্য, যারা যিশুকে বিশ্বাস করেন সত্যি ঈশ্বর আপনাদেরকে অনেক আশীর্বাদ করবেন। এই বাক্যকে আপনি কখনো ছাড়বেন না, এই যিশুকে আপনি কখনো ত্যাগ করবেন না, এই যিশুকে আপনি কখনো ভুলে যাবেন না, এই যিশুকে ছেড়ে আপনি কখনো কোথাও যাবেন না। এই যিশুকে সারাটা জীবন আপনি হার সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, ধন্যবাদ করুন। এই ঈশ্বর আপনার জীবনে অনেক মঙ্গল আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। তো সত্য খুব সুন্দর যে এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হলো। দেখুন এখানে কি বলছে, লাস্ট পয়েন্ট যেটা 5-এর দ্বিতীয় লাইনটা কি, মানে যে লাস্ট লাইনটা কি বলছে, এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হলো। অর্থাৎ যিশু যে আমাদের জন্য প্রাণ দিল আর যিশু যে আমাদের জন্য জীবন দিল, সেই জীবন দেওয়ার কারণে আমরা আজকে আশীর্বাদ পাচ্ছি, আমরা আনন্দে দিন কাটাচ্ছি, আমরা সুখে জীবনযাপন করতে পারছি। আজকে সেই যিশুর মৃত্যুর কারণেই আমরা আজকে প্রত্যেকজনের ফ্যামিলি সত্যি খুব আনন্দে উৎসাহ রয়েছে সত্যি। তাই আপনারা প্রত্যেকে ঈশ্বরকে ধন্যবাদ করুন, যেন ঈশ্বর আপনার জীবনে হার সময় শুধু মঙ্গল করতে থাকে। ঈশ্বরের বাক্যের দ্বারা প্রত্যেকজনকে অনেক অনেক আশীর্বাদ করুক।